জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর সমস্ত অশান্তি ও বিপদ থেকে মুক্তি পেতে আমরা অনেক পথ খুঁজি, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু সহজ নিয়ম মেনে চললে জীবনে আসে ইতিবাচক শক্তি ও দেবদেবীর আশীর্বাদ। আজকের এই ভিডিওতে আমরা শুনব প্রেমানন্দজী মহারাজের উপদেশ, কিছু বাস্তু টিপস যা আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা আনতে সাহায্য করবে। চলুন এবার জেনে নেব সেই টিপসগুলি। প্রথমত, ঘরের উত্তর পূর্ব দিকে সবসময় পরিষ্কার ও হালকা রাখা উচিত। এই কোণকে ভগবান ঈশ্বরের স্থান বলা হয়। এখানে ভারী জিনিস রাখলে জীবনে অনেক বাধা বিপত্তি বাড়ে। দ্বিতীয়ত, ঘরের প্রধান দরজার সামনে কখনো আবর্জনা, ভাঙা জিনিস বা ছেঁড়া জুতো রাখবেন না। প্রধান দরজা দিয়ে ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। তৃতীয়ত, রান্নাঘরে চুলা ও পানির উৎস একসাথে রাখবেন না। আগুন ও জল এই দুই বিপরীত শক্তি সংঘর্ষ করলে পরিবারে অশান্তি বাড়ে। চতুর্থত, শোবার ঘরের আয়না এমনভাবে রাখবেন না যাতে শোবার সময় শরীরের প্রতিচ্ছবি দেখা যায়। এটি আর্থিক ক্ষতি ও মানসিক অশান্তি ডেকে আনতে পারে। পঞ্চমত, প্রতিদিন সকালে ঘরে ধূপ ও প্রদীপ জ্বালান। সম্ভব হলে শঙ্খ বাজান, এতে নেগেটিভ এনার্জি দূর হয় ও শান্তি আসে। প্রেমানন্দজী মহারাজের মতে বাস্তুশাস্ত্র মেনে চলা মানেই জীবনের শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা লাভ করা। তাই এই সহজ টিপসগুলি প্রতিদিন মেনে চলুন আর সমস্ত বিপদ থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা চাপুন যাতে সবার আগে আপনি নতুন ভিডিও দেখতে পান।